বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আর কয়েকটা মুহূর্ত পরেই বলতে গেলে রয়েছে আমাদের বাংলা পরীক্ষা। তো এই বাংলা পরীক্ষায় আমাদের চল্লিশ মার্কের প্রশ্ন হবে, আমাদের সময় থাকবে এক ঘন্টা পনেরো মিনিট। কীভাবে ওএমআর শিট ফিল আপ করতে হয় তোমাদের জানিয়েছি। আজকের পরীক্ষাতে আমরা একদম পুরো চল্লিশটি প্রশ্ন ঠিক যেভাবে তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে সেভাবেই শেয়ার করছি। এবং তার দিয়েও একটা বিশেষ কথা যে আজকের যে প্রশ্নগুলো শেয়ার করছি একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং আমাদের যে কোনো জায়গা থেকে যে যে অংশ থেকে যে মানের প্রশ্ন আসবে সেই মানের প্রশ্নগুলোকে নিয়েই তোমাদের জন্য এই প্রশ্ন শেয়ার করা। এবং আশা রাখছি আজকের এই চল্লিশটা প্রশ্নের মধ্যে একাধিক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে। এবার আজকের এই প্রশ্ন আলোচনায় তোমরা কটা প্রশ্নের উত্তর করতে পারছো অবশ্যই সেটা কমেন্টে কিন্তু তোমরা লিখবে। তো সময় নষ্ট না করে আমরা চলে যাব মূল প্রশ্ন আলোচনায়। প্রথম প্রশ্ন, প্রতি রবিবার জয়রাম মোক্তারের বৈঠকখানায় বিকালে কি খেলা হতো? তাস, দাবা, লুডো নাকি ক্যারাম? রবিবারে জয়রাম মোক্তারের বৈঠকখানায় বিকালে কি খেলা হতো? তাস, দাবা, লুডো নাকি ক্যারাম? এতক্ষণে কিন্তু নিজেরা উত্তর স্থির করে ফেলেছ, আমার সঙ্গে জাস্ট মিলিয়ে নেবে। কটা ভুল হলো লাস্টে কমেন্টে আমাকে জানাবে। তবে এই যে প্রশ্নটা তোমাদের করেছি, তোমাদের বলে রাখি, কেউ যদি এই প্রশ্নে থার্টি থেকে থার্টি ফাইভ পেতে পারো তাহলে মনে রাখবে যে তোমার প্রিপারেশান মোটামুটি ঠিকঠাক আছে। তবে আমি আশা করব আজকের এই প্রশ্নে যারা চল্লিশ পাবে তারা খুব ভালো জায়গায় আছে, এটা আমি বলবোই। নেক্সট, তাহলে ও প্রশ্নটার উত্তরটা হচ্ছে তাস। পরবর্তী প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কত বছর ধরে পীরগঞ্জের বাবুদের এস্টেটের বাধা মোক্তার? অপশানে কী কী রয়েছে? কুড়ি বছর, সতেরো বছর, আঠারো বছর নাকি উনিশ বছর? তাহলে উত্তরটা কী হবে তোমরা জানো, আমি বলে দিই, উত্তরটা হচ্ছে কুড়ি বছর। পরবর্তী প্রশ্ন, আর তোমরা বসে শুনবে কোন গান শোনার কথা এখানে বলা হয়েছে? জিন্দেগি এক সফর, এ দোস্তি হাম নেই তোড়েঙ্গে, সাত সমুন্দর প্যার মে তেরে নাকি পেয়ালা মুঝে ভর দে? আর তোমরা বসে শুনবে কোন গান শোনার কথা এখানে বলা হয়েছে? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পেয়ালা মুঝে ভর দে। পরবর্তী গান, পরবর্তী গান বলছি, পরবর্তী প্রশ্ন, সপ্তাহের কোন দিনটি জয়রামবাবু প্রভাতের আহ্নিক পুজোটা একটু ঘটা করেই করেন? রবিবার, সোমবার, মঙ্গলবার নাকি বুধবার? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে রবিবার। পরবর্তী প্রশ্ন, রবিবার জয়রাম মোক্তার আহ্নিক পুজো ও জলযোগ সেরে সকাল কটার সময় বৈঠকখানায় এসে বসলেন? ছটা, সাতটা, আটটা, নয়টা। মোস্ট ইম্পর্টেন্ট, পরপর দুটো প্রশ্ন দিয়েছি একই জায়গা থেকে। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে নয়টা। পরবর্তী প্রশ্ন, পাঁচটা টাকা জরিমানার হুকুম রহিত করিবার জন্য জয়রাম মোক্তার কত টাকা খরচ করেছিলেন? আমরা পাঠ্য বইয়ে পড়েছি, পাঁচ টাকা জরিমানার হুকুম রক্ষা করার জন্য সে কত টাকা খরচ করেছিল? বারোশো, পনেরোশো, সতেরোশো, উনিশশো। উত্তরটা কি হচ্ছে? সতেরোশো টাকা।
পরবর্তী প্রশ্ন, এই সময় দায়রার একটা খুনি মোকদ্দমা উপস্থিত হইল, এই মকদ্দমা কতদিন যাবৎ চলেছিল? তিন দিন যাবৎ, চার দিন যাবৎ, পাঁচ দিন যাবৎ নাকি ছয় দিন যাবৎ? উত্তর হচ্ছে তিন দিন যাবৎ। পরবর্তী প্রশ্ন, উনি উকিল নহেন বক্তার, বক্তাটা কে ছিল? এসএসআর, পেশকার, তর্জমাকারী নাকি জজ সাহেব? উনি উকিল নহেন মোক্তার, বক্তাটা কে? বক্তাটা কে ছিল? বক্তা ছিলেন পেশকার। পরবর্তী প্রশ্ন, আপনি মোক্তার শব্দ দুটি জজ সাহেব মোট কতবার উচ্চারণ করেছিলেন? তিনবার, চারবার, দুইবার, পাঁচবার। Critical question. আপনি মোক্তার শব্দ দুটি জজ সাহেব মোট কতবার উচ্চারণ করেছিলেন? কজন পারলে জানাবে কিন্তু আমাকে, চল্লিশে চল্লিশ পেলে। তো উত্তরটা হচ্ছে দুইবার। পরবর্তী প্রশ্ন, লেনিন জন্মেছিলেন যে দেশে তা হলো, কোথায় জন্মেছিলেন? America, France, Russia, Germany. উত্তর হচ্ছে রাশিয়াতে জন্মেছিলেন। প্রাতিষ্ঠানিকতা শব্দটির অর্থ কী? সৎসংগঠন, পবিত্র প্রতিষ্ঠান, সংগঠিত দুষ্টচক্র নাকি প্রকৃত ধর্ম? উত্তরটা বলে দিই, আমি একটু উত্তরটা স্লোলি বলছি কারণ যাতে তোমরাও একটু ভাবতে পারো। উত্তরটা হচ্ছে সংগঠিত দুষ্টচক্র। পরবর্তী প্রশ্ন, আগুনের ধর্ম আজও ভস্যের ড্যাশ। উত্তর কী হবে? কবিতার লাইন তুলে প্রশ্ন, ভস্যের চরিত। এত সরি পরে কোশ্চেন, এত এত ধর্ম কিন্তু একই ড্যাশ থাকে, স্থান, পাড়ায়, অঞ্চলে নাকি গ্রহে? এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। পরবর্তী প্রশ্ন, নিশ্চিন্ত পৌঁছ নিশ্চিত পৌঁছবো কোথায় পৌঁছানোর কথা বলা হয়েছে? মালয় দ্বীপে, লাক্ষাদ্বীপে, খরজুরের দ্বীপে নাকি সুমাত্রা দ্বীপে? তো হচ্ছে খরজুরের দ্বীপ, খজুরের দ্বীপে, খজুর অ্যাকচুয়ালি প্রিন্টিং মিস্টেক। পরবর্তী প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কোন কাব্যের অন্তর্গত? তুমি মনস্থির করো রক্তে আমি রাজপুত্র, রাজপুত সরি, সারা পৃথিবীর কবিতা, সাগর দেবদূত। উত্তর হচ্ছে রক্তে আমি রাজপুত। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার প্রবন্ধে স্বামীজি কোন বিষয় নিয়ে আলোচনা করেছেন? ধর্মের গুরুত্ব বিষয়, শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে, মাতৃভাষার মর্যাদা নিয়ে নাকি সংস্কৃত ভাষার উন্নতির বিষয় নিয়ে? উত্তরটা কি? মাতৃভাষার মর্যাদা নিয়ে। পরবর্তী প্রশ্ন, লেখক কোন ভঙ্গিতে চলিত ভাষার ব্যবহার ব্যবহারের কথা বলেছেন? যেভাবে আমরা ঘৃণা করি, যেভাবে আমরা দুঃখ ক্রোধ ভালোবাসা জানাই, যেভাবে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি, যেভাবে আমরা আত্মবিশ্বাস প্রকাশ করি। উত্তর হচ্ছে যেভাবে আমরা দুঃখ ক্রোধ ও ভালোবাসা জানাই। পরবর্তী প্রশ্ন, ভাষা কিসের বাহক? বিনয়ের, বিদ্যার, পাণ্ডিত্যের নাকি ভাবের? ভাষা হলো ভাবের বাহক। পরবর্তী প্রশ্ন, বুদ্ধদেব কোন ভাষায় লোকশিক্ষা দিয়েছিলেন? সংস্কৃত, পালি, প্রকৃত প্রাকৃত নাকি অসমিয়া? বুদ্ধদেব কোন ভাষায় লোকশিক্ষা দিয়েছিলেন? উত্তর হলো পালি ভাষায়। পরবর্তী প্রশ্ন, প্রাচীনকাল থেকে সংস্কৃত ভাষায় সমস্ত বিদ্যা লিখিত থাকার জন্য কাদের মধ্যে অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে? পণ্ডিতদের মধ্যে, বিদ্বান এবং সাধারণের মধ্যে, লোকসাধারণের মধ্যে, ধর্ম দীক্ষার জন্য নাকি বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণদেবের মধ্যে? উত্তর হচ্ছে বিদ্বান ও সাধারণের মধ্যে।
মারাঠি লেখক শঙ্কররাও খারাট কার জীবন আদর্শ দ্বারা প্রভাবিত? মহাত্মা গান্ধী, মাদার টেরেসা, জ্যোতিবা ফুলে নাকি ডক্টর বি আর আম্বেদকর? উত্তর ডক্টর বি আর আম্বেদকর। গ্রামের প্রায় প্রত্যেক বাড়ির অন্তত কজন করে বিছানায় শয্যাশায়ী? একজন, দুজন, তিনজন, চারজন, কোনোটিই নাই। উত্তর হচ্ছে একজন। পরবর্তী প্রশ্ন, গাছের পাতা সরি গাছের পাতা একটুও নড়ছে না, স্থির, কারণ আবহাওয়া কি এমন? গুমোট, ফুরফুরে, দমবন্ধ নাকি ব্যবসা? উত্তর হচ্ছে আবহাওয়াটা গুমোট। দামা কেন পোটরাজ হয়েছে? দামা ছেলেবেলায় দেবীকে ঘাড়ে করে গ্রামে এনেছিল বলে, দামার বাবাও পোটরাজ ছিলেন বলে, দামার বাবা মা দেবী মারিয়ায়ের কাছে মানত করে তাকে পেয়েছিল বলে, নাকি মারিয়ায়ের দয়ায় দামা পুনর্জীবন লাভ করেছিল বলে? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে দামার বাবা মা দেবী মারিয়ায়ের কাছে মানত করে তাকে পেয়েছিল বলে। পরবর্তী প্রশ্ন, তার সঙ্গে কবিতায় আগুন শব্দটি কি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে? ধ্বংস, নতুন সূচনা, ক্রোধ নাকি আলো? উত্তর হলো নতুন সূচনা। পরবর্তী প্রশ্ন, বিশেষ থেকে সাধারণের দিকে যে গতি পদ্ধতি সেটি কি? আরোহমূলক, অবরোহমূলক, বিশ্লেষণমূলক, নথিভুক্তকরণমূলক। বিশেষ থেকে সাধারণের দিকে হচ্ছে আরোহমূলক। পরবর্তী প্রশ্ন, সমগোত্রজ ভাষার মধ্যে তুলনা করে তাদের উৎস, তুলনা মানেই বুঝতে হবে কি উত্তর। অপশানে কী কী রয়েছে? ভাষাকে পুনর্নির্মাণ করা হয় কোন ভাষা বিজ্ঞানে? তুলনামূলক, সমাজবিজ্ঞান, বর্ণনামূলক, ঐতিহাসিক। উত্তর হচ্ছে তুলনামূলক ভাষাবিজ্ঞান। ভাষার সঙ্গে সমাজের সম্পর্ক এবং অন্যান্য বিদ্যাচর্চার ক্ষেত্রের পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা হয় কোথায়? প্রধান ভাষাবিজ্ঞানে, ঐতিহাসিক ভাষাবিজ্ঞানে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানে নাকি ফলিত ভাষাবিজ্ঞানে? উত্তর হচ্ছে ফলিত ভাষাবিজ্ঞানে। আমাদের ওষ্ঠ, দুটি ওষ্ঠের মধ্যে নিচেরটির নাম কি? মানে ওপরে একটা ওষ্ঠ, নিচে একটা ওষ্ঠ, এর নিচেরটার নাম কি? ওষ্ঠ, অধর, মূর্ধা নাকি দন্তোষ্ঠ? উত্তর হচ্ছে অধর। উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি অনুসারে একটি বর্তুল সরি কি বললাম হ্যাঁ উচ্চারণের সময় ঠোঁটের আকৃতি অনুসারে একটি বর্তুল স্বরধ্বনির উদাহরণ কি? ও, আ, এ, ই। উত্তর হচ্ছে কি ও। পরবর্তী প্রশ্ন, খ ধ্বনিটি কোন প্রকার ধ্বনির উদাহরণ? ওষ্ঠধ্বনি, মূর্ধন্যধ্বনি, কণ্ঠব্যঞ্জন নাকি কণ্ঠনালীয় ব্যঞ্জন? উত্তর হচ্ছে কণ্ঠব্যঞ্জন। ঐতিহাসিক শব্দতত্ত্বের ধারাটি প্রবর্তন করেন কে? Peter Rosset, Bloomfield, Noam Chomsky, Michael Breal. উত্তর হচ্ছে মাইকেল ব্রেল। অধিনাম এবং উপনাম শব্দ দুটি কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়? থিসরাস, সমার্থকতা, বিপরীতার্থকতা নাকি ব্যাপকার্থকতা? উত্তর হচ্ছে ব্যাপকার্থকতা। মণিমঞ্জুষা থিসরাসের সংকলকের নাম পাণিনি, অশ্বঘোষ, ভবভূতি নাকি জগন্নাথ চক্রবর্তী? উত্তর হচ্ছে জগন্নাথ চক্রবর্তী। শব্দের লক্ষণাশক্তি কী নামে পরিচিত? রূপকার্থ, ব্যঙ্গার্থ, লক্ষণার্থ নাকি ব্যঞ্জনা? উত্তর ব্যঞ্জনা। চর্যাপদের আবিষ্কর্তা হলেন হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী, বসন্তরঞ্জন রায় নাকি মুনি দত্ত? উত্তরটা কি? হরপ্রসাদ শাস্ত্রী। মহাভারতের প্রথম অনুবাদক কে ছিলেন? কবীন্দ্র পরমেশ্বর, শ্রীকর নন্দী, কাশিরাম দাস নাকি মালাধর বসু? উত্তর কবীন্দ্র পরমেশ্বর।
কলকাতায় কবে এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয়? উনিশশো চুরাশি সালের বারোই জানুয়ারি, তেরোই জানুয়ারি, চোদ্দোই জানুয়ারি, পনেরোই জানুয়ারি। উত্তর হচ্ছে পনেরোই জানুয়ারি। কলকাতায় প্রথমবার প্লেগ রোগ দেখা যায় কবে? পঁচানব্বই, চুরানব্বই, সাতানব্বই, মানে আঠারোশো পঁচানব্বই, আঠারোশো চুরানব্বই, সাতানব্বই নাকি আঠারোশো আটানব্বই? উত্তর হচ্ছে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। ফুটবল জগতে প্রথম বাঙালি ক্লাব হিসেবে স্বীকৃতি লাভ করে কোন ক্লাব? ওয়েলিংটন, নববঙ্গ, শোভাবাজার নাকি কুমারটুলি? উত্তরটা কি? উত্তরটা হচ্ছে শোভাবাজার ক্লাব। তো এই হলো আমাদের চল্লিশটা প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং স্পেশাল প্রশ্ন, বেছে বেছে তোমাদের জন্য তুলে ধরা। তো প্রশ্নটার মধ্যে কটা প্রশ্ন পারলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, এবং এই টাইপসের প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছো। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। আমরা বিভিন্ন নোটস, বিভিন্ন সাজেশন তোমাদের সামনে শেয়ার করেছি, সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। পরীক্ষা সবারই ভালো হোক। ধন্যবাদ।